গর্ভাবস্থায় স্ক্রিণ ব্যবহার ভবিষ্যৎ প্রজন্মের ঝুঁকি। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে শিশুদের অটিজম বৃদ্ধি পেয়েছে। অটিজম একটি স্নায়বিক ও বিকাশজনিত সমস্যা, যা সাধারণত শিশুর জীবনে প্রথম তিন বছরে প্রকাশ পায়। সর্বশেষ সিডিসি দু হাজার চব্বিশের এডিডিএম নেটওয়ার্ক হিসাব বলছে, আট বছর বয়সী প্রতি একত্রিশটি শিশুর একজন, অর্থাৎ তিন দশমিক দুই শতাংশ এখন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে শনাক্ত হচ্ছে। অন্যান্য বিভিন্ন কারণের পাশাপাশি অতিরিক্ত ডিজিটাল আসক্তি গর্ভবতী মা ও ভবিষ্যৎ শিশুর জন্য নানা পরোক্ষ ঝুঁকি তৈরি করার কথা গবেষণায় আসছে।
দীর্ঘ সময় মোবাইল বা স্ক্রিনে থাকলে মায়ের ঘুমের ব্যাঘাত ঘটে, যা গর্ভকালীন হরমোন ভারসাম্যে বিঘ্ন ঘটায় এবং ভ্রূণের স্নায়ুতন্ত্রের স্বাভাবিক বিকাশকে বাধাগ্রস্ত করতে পারে। একইভাবে স্ক্রিনে ব্যস্ত থাকার কারণে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও শারীরিক সচেতনতা কমে যায়, যা পুষ্টিহীনতা, রক্তশর্করার অস্থিতিশীলতা বা স্থূলতার ঝুঁকি বাড়ায়। এসবই শিশুর মানসিক ও শারীরিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলে।
উপরন্তু, ডিজিটাল আসক্তি মায়ের মধ্যে একাকিত্ব, উদ্বেগ ও মানসিক চাপ বাড়ায়, যা গর্ভের শিশুর স্নায়ু ও আচরণগত বিকাশে প্রভাব ফেলতে পারে। এসব উপাদান মিলিয়ে পরোক্ষভাবে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা এএসডি সহ অন্যান্য বিকাশজনিত সমস্যার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে।